নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা রেসিপি ভিডিও নিয়ে। তোমরা অনেকেই লোটে মাছ খাও এবং লোটে মাছ চেনো। আমিও লোটে মাছ ভীষণই পছন্দ করি। সেই লোটে মাছের রেসিপিটা আমি কেমনভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ সকালে লোটে মাছ নিয়েছি 1 কেজি। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। রেখে এখানে দেখো নুন আর হলুদ সামান্য মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি আধ ঘন্টার জন্য। মাছগুলোকে এই যে গামলিতে ঢেকে রেখেছি। তারপরে রেসিপিটা বানানোর জন্য এখানে কী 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 মশলা কেটেছি দেখো। এই যে এখানে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। এদিকে আছে গুঁড়ো মশলা আর এদিকে আছে আদা রসুনের পেস্ট। সব কিছু আমি রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আজ এটা আমি রিফাইন অয়েল দিয়ে বানাবো। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল, দিয়ে কোচানো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজ কোচানোগুলো লাল লাল হয়ে এসছে, তখনই আমি দিয়ে দিয়েছি এই আদা রসুনের পেস্টটা। দিয়ে আরও 5 মিনিট ধরে আমি এগুলোকে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখো পরিমাণ মতন হলুদ আর নুন দিয়েছি। অল্পই দেবো, যেহেতু আগে মাছে দেওয়া আছে নুন হলুদ, ওই জন্য অল্প কিছু দিয়েছি। দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে এটা মশলাটা করে নেব যাতে কড়াইতে না লেগে যায়। এই যে মশলাটা হয়ে গেছে। আর তারপরে আমি টমেটো কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা সেগুলোই দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা অনেকেই অনেক রকমভাবে হয়তো লোটে মাছের রেসিপিটা বানাও, তবে আমার সাথে একটু শেয়ার করো। আর আমি যেমনটা বানাই সেটাই তোমাদের বানিয়ে দেখাচ্ছি। অল্প সামান্য একটু জল দিয়েছি, যেহেতু কড়ার তলাইতে লেগে যাচ্ছিলো, এই জন্য সামান্য একটু জল দিয়ে ঢেকে রেখেছি। টমেটো দিয়েছি তো, এই যে হয়ে গেছে দেখো। ঢাকনাটা তুলে আমি সামান্য 1 চামচের মতন জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে আরও 5 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো টমেটোগুলো বেশ গলে গেছে, আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি। মশলাটা তৈরি হয়ে এসছে, এই যে হয়ে গেছে। দিয়ে এবার আমি সামান্য একটু জল দিয়েছি যাতে মশলাগুলো না পুড়ে যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছি লোটে মাছ, সেটাই দিয়ে দিয়েছি। এই যে দেখো, যেহেতু লোটে মাছ থেকে প্রচুর জল বার হয়, আর জল দেব না, মশলাটাকে ভালো করে মাছের গায়ে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো হয়ে গেছে আমার লোটে মাছ। তারপরে আধ ঘন্টার জন্য ঢেকে দিয়েছি। চলো দেখি আধ ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে দেখি কি হয়েছে। এই দেখো প্রচুর জল বার হয়েছে, কারণ লোটে মাছ থেকে প্রচুর জল বার হয়।
তারপরে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখছি যে তলায় লেগে গেছে কিনা। লোটে মাছ যতই আমি ভাবি গোটা গোটা রাখবো, কিন্তু এই খুন্তি দিয়ে নাড়তে গেলেই লোটে মাছ ভেঙে যায়, কারণ লোটে মাছ তো একদম নরম, খুন্তি দিলেই ভেঙে যায়। এই যে হয়ে গেছে। লোটে মাছ বানাতে বেশি দেরি হয় না, কারণ খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। আর তোমরা কেমনভাবে বানাও অবশ্যই আমার কমেন্টে জানিও। হয়ে গেছে। তারপর ওপর দিয়ে আমি এই যে ধনে পাতা কুচি কুচি করে রেখেছিলাম সেগুলো ছড়িয়ে দিলাম। একটু গরম মশলাও দিয়ে দেবো, কারণ টেস্টটা যাতে আরও ভালো হয়। এই যে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচিগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, ভাবলাম গোটা গোটা রাখবো, কিন্তু গোটা গোটা আর ছিল না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই, বেশি বড় করলাম না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।